বিশ্ব অঙ্গদান দিবস থার্টিন্থ অগস্ট। এবছরের থিম হল আনসারিং the call. নিয়ম লঙ্ঘনের জন্য আইসিআইসিআই ব্যাংককে পঁচাত্তর লক্ষ টাকা জরিমানা করল R B I, Reserve Bank of India. আঠেরোশো মেগাওয়াট পিএসপি বিকাশের জন্য এনএইচপিসি এর সাথে চুক্তি স্বাক্ষর করল ছত্তিশগড় সরকার। ভারতের প্রথম ড্রোনের সাহায্যে ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টি পদ্ধতি লঞ্চ করা হলো রাজস্থানে। অ্যাডভান্সড ফাইভ জি এবং এআই ট্রেনিং এর জন্য চারটি গ্লোবাল টেক কোম্পানির সাথে এমওইউ স্বাক্ষর করল বিএসএনএল। সম্প্রতি জাম্বিয়ার সাথে বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করল ভারত। তাঁত শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে নিযুক্ত করল ওড়িশা সরকার। স্বাধীনতা দিবসের আগে রাজস্থান সীমান্তে অপারেশন অ্যালার্ট চালু করল বিএসএফ। কুড়ি বছর পর A F C Asian Cup two thousand twenty six এর জন্য যোগ্যতা অর্জন করল India's under twenty football women's team. T twenty ক্রিকেটে বিরাট কোহলিকে অতিক্রম করে পঞ্চম সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়ে উঠলেন ডেভিড ওয়ার্নার।